22শে আগস্ট তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন। কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, আমন্ত্রণ পেলেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী 22শে আগস্ট থেকে চালু হতে চলেছে তিনটি নতুন মেট্রো রুট। কলকাতায় এসে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইতিমধ্যেই প্রস্তুতি জোরদার শুরু হয়েছে। উদ্বোধনের অনুষ্ঠানে সামিল থাকার জন্য আমন্ত্রণ পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেল মন্ত্রকের তরফে আমন্ত্রণপত্র পাঠানো হলো তার কাছে। এই আমন্ত্রণপত্রে কিছু বিশেষ চমক রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের রেল খাতে কী কী উন্নয়ন হয়েছে, কয়টি প্রকল্পের কাজ চলছে এবং বাংলায় রেলের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে, সেই সব খতিয়ান তুলে ধরেছেন রেলমন্ত্রক। চিঠিতে লেখা হয়েছে, ভারত সরকার পশ্চিমবঙ্গের ট্রেন পরিষেবা ও অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্য বর্তমানে 83,765 কোটি টাকা মূল্যের কাজ চলছে এবং চলতি বাজেটে পশ্চিমবঙ্গের 13,955 কোটি টাকার রেকর্ড বরাদ্দ পেয়েছে। রাজ্যের 101টি স্টেশনে বিশ্বমানের রেলওয়ে স্টেশন হিসাবে নতুন করে গড়ে তোলা হচ্ছে। পশ্চিমবঙ্গের মেড ইন ইন্ডিয়া 9টি বন্দে ভারত ট্রেন এবং 2টি অমৃত ভারত ট্রেন চালু করা হবে বলেও জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী 22 তারিখে প্রধানমন্ত্রী শিয়ালদা এসপ্ল্যানেড, বেলেঘাটা হেমন্ত মুখোপাধ্যায়, নোয়াপাড়া জয়হিন্দ এয়ারপোর্ট, হাওড়া মেট্রোর সাবওয়ে মেট্রো রুটের উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে যশোর রোড মেট্রো স্টেশনে আসার অনুরোধ করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কিনা এখনও জানা হয়নি। দর্শক, পশ্চিমবঙ্গের ইতিহাসে যেখানে মেট্রো রেলের উদ্বোধন শুরু হয়েছে, সেখানে ভারতের নতুন একটা ইতিহাস আন্ডার ওয়াটার মেট্রো প্রজেক্ট, সেটি কিন্তু এই পশ্চিমবঙ্গের কলকাতা হাওড়ার মধ্যেই সেটির শুরু হয়ে গেছে। অবশেষে আরও তিনটি যে মেট্রোর প্রজেক্ট বাকি ছিল সেগুলিও 22 তারিখে চালু করতে চলেছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দর্শক, বাংলার ক্ষেত্রে রেলের অগ্রগতি কতটা সাধারণ মানুষের ক্ষেত্রে কার্যকর হবে, সাধারণ মানুষকে যাত্রী পরিষেবা বাড়াতে পারবে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।